আসসালামু আলাইকুম, welcome back to Anowar English Academy. আশা করছি সবাই ভালো আছো, নিরাপদে আছো। আবার আসলাম নতুন আরো একটি ক্লাস নিয়ে। আজকের এই ক্লাসে আমি রাইট ফর্ম ভার্বের Active এবং passive voice নিয়ে যে confusion রয়েছে সেটি দূর করার চেষ্টা করব। অর্থাৎ একটা বাক্য কখন Active ভয়েসের হয় এবং কখন passive voice হয়, এইটা আইডেন্টিফাই করতে গিয়ে অনেক শিক্ষার্থী কিন্তু খুব ঝামেলায় পড়ে যায়। অর্থাৎ কখন Active ভয়েসে ভার্বটি ব্যবহার হবে, কখন এটি passive ভয়েসে ব্যবহার হবে। এই ভিডিওটির মাধ্যমে তোমাদের কাছে একটি ক্লিয়ার হয়ে যাবে যে তোমরা কখন Active ভয়েসে ভার্ব ব্যবহার করবে এবং কখন passive ভয়েসে ভার্ব ব্যবহার করবে। So let's begin our today's lesson. আমি এখানে দুইটা বাক্য লিখেছি, এই দুইটা বাক্য থেকে তোমরা জানতে পারবে যে আসলে কখন এবং কিভাবে, মানে কি থাকলে তোমরা ভার্বকে Active ভয়েসে ব্যবহার করবে এবং কি থাকলে বা কি দেখে তোমরা ভার্বটাকে passive ভয়েসে ব্যবহার করবে। প্রথম যে বাক্যটি রয়েছে, a birthday party arranged yesterday, একটা জন্মদিনের পার্টি গতকাল কি করা হয়েছে, আয়োজন করা হয়েছিল। তো এখানে যে ভার্বটি রয়েছে অ্যারেঞ্জ, আমরা এটা Active হবে না passive হবে এটা বোঝার জন্য আমরা সাবজেক্টটিকে একটু ভালো করে খেয়াল করব। সাবজেক্টের জায়গায় কি রয়েছে, a birthday party. তোমরা জানো যে সাবজেক্ট বলতে কি বোঝায়, যে কোনো কিছু করে বা কোনো কিছু হয় একটা বাক্যে মূলত তাকে কি বলা হয়, সাবজেক্ট বা কর্তা বলা হয়। কারণ কর্তা মানেই যে কাজ করবে এই ধারণাটা কিন্তু অনেকেই মনে করে। আসলে কর্তা কোনো কিছু শুধু করেই না, কোনো কিছু আবার হতেও পারে। যদি তোমরা দেখো যে বাক্যে এই কর্তাটি নিজেই, এই যে ভার্বটা রয়েছে শূন্যস্থানে যে ভার্বটি বসবে, এই ভার্বের যে কাজ এটা যদি নিজেই সম্পন্ন করে, অর্থাৎ এই সাবজেক্ট, এই যে সাবজেক্ট রয়েছে, এই সাবজেক্ট যদি এরকম হয়, ডুয়ার হয়, ডুয়ার মানে হচ্ছে কাজ সম্পন্নকারী বা কর্ম সম্পাদনকারী ব্যক্তি হয়, তাহলে এটি মূলত Active voice হবে। আর যদি তা না হয়, অর্থাৎ সাবজেক্ট যদি ডুয়ার অর এজেন্ট, মানে যে কাজ করে তাকে আমরা ডুয়ার বা এজেন্ট বলবো। যদি এই সাবজেক্টটা, এই অ্যারেঞ্জ মানে কি আয়োজন করা, এই আয়োজন করার কাজটি করে নিজে, তাহলে এটি Active ভয়েস, আর যদি না করে তাহলে কিন্তু এটি passive voice. তো আমরা খেয়াল করি, এ বার্থডে পার্টি কিন্তু কোনো কিছু অ্যারেঞ্জ করতে পারে না। বার্থডে পার্টি এটি কোনো ব্যক্তি নয়, এর কোনো ক্ষমতাই নেই একটা পার্টির আয়োজন করা, অর্থাৎ বার্থডে পার্টি আয়োজন করতে পারে না, বরং বার্থডে পার্টির আয়োজন করা হয়, সেটা কোনো মানুষ করে, কোনো ব্যক্তির দ্বারা সংগঠিত হয়। এই কারণে মূলত এই ভার্বটি passive voice হবে, যেহেতু সাবজেক্ট অ্যারেঞ্জ করার কাজটি করছে না। তাহলে যেহেতু এখানে ইয়েস্টারডে আছে, তোমরা জানো যে ইয়েস্টারডে থাকলে বাক্যের ভার্বটি মূলত পাস্ট ইনডিফিনিট টেন্স হয়, তাই আমরা এই বাক্যটিকে, এই বাক্যের ভার্বটিকে আমরা পাস্ট ইনডিফিনিট টেন্সের passive voice অনুযায়ী ব্যবহার করব। অর্থাৎ তোমরা জানো যে প্যাসিভ ভয়েসে পাস্ট ইনডিফিনিট টেন্সে কি হয়, হেল্পিং ভার্ব ওয়াজ অথবা ওয়্যার ব্যবহার করতে হয় এবং তারপরে মূল ভার্বের পাস্ট পার্টিসিপল কিন্তু এটি হয়। তাহলে তোমরা জানো যে বার্থডে পার্টি এটি third person singular number, passive voice করার জন্য আমরা এখানে হেল্পিং ভার্ব ওয়াজ ব্যবহার করব, আর এখানে অ্যারেঞ্জ রয়েছে, অ্যারেঞ্জের পাস্ট পার্টিসিপল ফর্ম হচ্ছে অ্যারেঞ্জ। তাহলে অর্থটা কি হলো? A birthday party was arranged yesterday. গতকাল একটা জন্মদিনের আয়োজন, জন্মদিনের পার্টির আয়োজন করা হয়েছিল। তার মানে বার্থডে পার্টি কিন্তু অ্যারেঞ্জটা করেনি, বরং এটা করা হয়েছিল, কেউ একজন করেছিল। তাহলে যে করেছিল তার কথা কিন্তু এখানে উল্লেখ নেই, এই কারণেই বাক্যটি প্যাসিভ। এবার চলো আমরা পরের এক্সাম্পলে চলে যাই। Football play all over the world. এটা একটা ইউনিভার্সাল বিষয় যে ফুটবল সারা পৃথিবী ব্যাপী কি করা হয়, খেলা হয়। আমরা এরকম বলি ফুটবল খেলা হয়, ফুটবল কিন্তু খেলে না, ফুটবলের প্রাণ নেই, ফুটবল কিন্তু নিজে খেলতে পারে না, বরং ফুটবলকেই মাঠের প্লেয়াররা নিয়ে খেলে। এখানে এই যে ফুটবল কিন্তু এই যে প্লে করা, এই যে কাজ করা, প্লে মানে খেলা, এটি একটি কাজ, এই কাজটি কিন্তু এই ফুটবল নিজে এখানে করে না, হ্যাঁ, বরং ফুটবল নিয়েই খেলোয়াড়রা এখানে খেলে। এই জন্য যেহেতু এই সাবজেক্টটি এখানে এজেন্ট নয়, এটি কিন্তু এজেন্ট নয়, ঠিক আছে। এটি যদি এজেন্ট হতো, অর্থাৎ সাবজেক্ট যদি খেলার কাজটি করতো, তাহলে কি হতো, Active ভয়েস হতো। যেহেতু করছে না সেহেতু এটা প্যাসিভ। তাহলে football third person singular number, এটা আমরা কোন টেন্সে ব্যবহার করব? যেহেতু এই বাক্যটি ইউনিভার্সাল বা এই বাক্যে পাস্ট টেন্স অথবা ফিউচার টেন্স নয় বা পাস্ট অথবা ফিউচারের কোনো অ্যাডভার্ব অফ টাইম উল্লেখ নেই, তাই এটি হবে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স। আর তোমরা জানো যে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে হেল্পিং ভার্ব কি হয়, এম ইজ, আর, এরপরে মূল ভার্বের পাস্ট পার্টিসিপল করতে হয়। তাহলে এখানে ফুটবলের সঙ্গে আমরা হেল্পিং ভার্ব ব্যবহার করব ইজ, যেহেতু এটি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, আর এখানে প্লে এর সঙ্গে কি যোগ হবে? প্লেড যোগ হবে। প্লে এর past participle played, that is football is played all over the world, অর্থাৎ সারা পৃথিবীব্যাপী ফুটবল খেলা হয়। এটা খেলে কে? প্লেয়াররা খেলে বা পিপুল খেলে। তাহলে এখানে বাই পিপুল এটা কিন্তু দেওয়া নাই, এই জন্যই হ্যাঁ আমরা এই ভার্বটিকে কি করব? প্যাসিভ ভয়েসে ব্যবহার করব। এবার আমি দেখাবো যে আসলে Active ভয়েসের ভার্বগুলো কিরকম হয়। The girl এরকম হতে পারে, the girl helps, sorry এখানে ব্র্যাকেটে হেল্প হার মাদার এভরিডে, মেয়েটি তার মাকে প্রতিদিন সাহায্য করে। এখানে the girl help her mother everyday, এখানে ব্র্যাকেটে ভার্বটা খেয়াল করো তোমরা কি রয়েছে, হেল্প রয়েছে। এখানে কর্তা বা সাবজেক্টের জায়গায় কি আছে? গার্ল আছে। এবার কিন্তু গার্ল নিজে হেল্প করছে, এখানে গার্লই কিন্তু তার মাকে সাহায্য করে প্রতিদিন। তাহলে এখানে কর্তা বা সাবজেক্ট এই হেল্প করার কাজটি নিজে করে। যখন কর্তা নিজে কাজ করবে তখন এটি হবে কি? Active voice. আর Active ভয়েস হলে আমরা কি করব? আমরা টেন্স অনুযায়ী যে এভরিডে থাকলে তোমরা জানো যে এভরিডে থাকলে ভার্ব প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স হয় এবং এই বাক্যটিকে আমরা প্রেজেন্ট ইনডিফিনিটে ব্যবহার করব। The girl help থেকে কি হবে? Helps. Girl third person singular number, এই জন্য এখানে এস হয়েছে, অর্থাৎ এটা Active ভয়েসে ব্যবহার হয়েছে। Dear learners, I think you have understood how and when you will use active and passive voice in a sentence. অর্থাৎ তোমরা বুঝতে পেরেছো কখন এবং কি থাকলে ভার্ব Active ভয়েসে ব্যবহার হয় এবং কি থাকলে বা কখন ভার্বটি passive ভয়েসে ব্যবহার করতে হয়। ক্লাসটি যদি ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের মাঝে শেয়ার করে তাদেরকেও দেখার সুযোগ করে দিবে। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সেই পর্যন্ত be good and be happy, all the best.